আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবার চলে আসছি আপনাদের জন্য কিছু রিজনেবল প্রাইসের মধ্যে ব্যাগের কালেকশন দেখাতে। এখানে কিন্তু আপনারা 150 টাকা থেকে শুরু করে, এই যে 150 টাকা দামের ব্যাগ হচ্ছে এগুলো, 150 টাকা থেকে শুরু করে 350 টাকায় কিন্তু আপনারা সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন। আপনারা কিন্তু ব্যাকপ্যাকও পেয়ে যাবেন। আমি আপনাদের সুবিধার জন্য অ্যাট ফার্স্ট দোকানটা আর কি কোথায় আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনারা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। এই যে দেখেন আপনারা অনেকে খুঁজে পান না, সেজন্য কিন্তু আবার আমার এই ভিডিওটা করা। এটা হচ্ছে নিউ সুপার মার্কেট, এখান থেকে ঢুকে। তার চেয়েও আমি আরেকটা কথা বলে দিচ্ছি, এই দেখেন সিঁড়িটা, এই যে আপনারা দেখেন নিউ মার্কেট থেকে যে গাউসিয়ার যে ওভার ব্রিজটা, ওটা হচ্ছে আপনারা গাউসিয়া মার্কেটটা, ওই যে ওইখানে হচ্ছে আপনারা চাঁদনি চক মার্কেটটা। এখন আপনাদের বুঝতে সুবিধা হবে। ওই যে এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেটটা। আপনারা যখন গাউসিয়া মার্কেট থেকে সোজা নিউ মার্কেটের ওভারব্রিজে উঠবেন, এর নিচেই কিন্তু এই দোকানটা। এখন বুঝতে আপনাদের অসুবিধা হবে না। আচ্ছা, আমি আপনাদেরকে এই ব্যাগগুলো দেখাবো। ভাইয়া চলে আসেন।
ব্যাকপার্টে যাবে।
আচ্ছা, এখানে 350 টাকার ব্যাকপ্যাক আছে।
হ্যাঁ আছে, সামনে যা দিবেন
এ দেখেন একটা কালার, সুন্দর কালার। ভাইয়া একটু খুলে দেখান আপুদের জন্য।
ছোট বড় করা যায়
এটা ছোট করা যায়, বড় করা যাবে। আপনারা কিন্তু এখানে বই খাতাও নিতে পারবেন। এখানে কিন্তু আরেকটা চেন আছে, ভিতরে কি আর চেন আছে?
না, ভেতরে চেন নেই, এগুলো ভেতরে চেন থাকে না।
চেন নাই। তো এরকম ব্যাকপ্যাক। তো এটা কিন্তু কয়েকটা কালার আছে, যেমন ব্ল্যাক আছে, কফি কালার আছে, আরও আছে, আরও ভিতরে আছে।
আরো কালার আছে, ব্লু আছে, রেড আছে,
তো আমি এখানে কয়েকটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে আপনার ইয়ে কালার, অফ হোয়াইট বা যে গাঢ় যে বিস্কিট কালারটা সেটা।
বিস্কিট।
তো এগুলোর দাম হচ্ছে 350 টাকা। তো এগুলো কিন্তু আরও অ্যাভেলেবেল আছে কালার। তো এগুলো কিন্তু 350 টাকা। আপনাদেরকে দেখাবো এখন আমি 350 টাকা কিছু ব্যাগের কালেকশন। ব্যাগগুলো দেখেন।
এই যে আপনার এই একটা ডিজাইন আছে,
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন। তো এটার দাম হচ্ছে 350 টাকা।
আর ডিজাইন আছে এগুলোর ভিতরে বিভিন্ন ডিজাইন আছে। একটা ডিজাইন আছে, এই আরেকটা ডিজাইন আছে, বড় মধ্যে এগুলো আছে,
এই যে একটা ডিজাইন আছে, এই যে এটা কিন্তু অনেক সুন্দর। তো এগুলো কিন্তু 350 টাকা করে। নতুন কিন্তু আরও ডিজাইন আসছে, ভাই ওখান থেকে নিয়ে দেখেন।
একটা ডিজাইন আছে,
আচ্ছা, নতুন এই ডিজাইনটা আসছে।
এটা নতুন, একদম নতুন।
এটা কয়টা চেম্বার?
এটা একটা চেম্বার, ভিতরে বাইরে পকেট আছে।
আচ্ছা, এটা একটা চেম্বার।
আর এগুলোর কিন্তু প্রত্যেকটার কিন্তু হিউজ পরিমাণে কালার আছে, যেরকম কালার চান তেমনই কালার দিতে পারে ভাইয়ারা।
এদিকে আরেকটা ডিজাইন আছে বড়, বড় নিলে একটা ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে বড় ব্যাগগুলো ভার্সিটির জন্য অনেক ভালো হবে। তো এটার দাম 350। আচ্ছা, আর কি আছে দেখি।
এই যে ছোটোর ভিতরে আরেকটা ডিজাইন আছে, এগুলোর ভিতরে কালার আছে।
তো এগুলো কিন্তু 350 টাকা করে। ওইগুলো দেখি,
একটা ডিজাইন আছে,
এগুলো 350 টাকা করে। প্রত্যেকটারই কিন্তু কালার আছে। দেখেন এটা কিন্তু 4-5টা কালার আছে। যে এটা সরানো, দেখেন 4-5টা কালার আছে।
7-8টা কালার আছে, ব্লু আছে, রেড আছে।
তো এগুলো হচ্ছে 350 টাকা করে বড় ব্যাগগুলো। যারা আমাকে রিকোয়েস্ট করেছেন আপু বড় ব্যাগ দেখান, তাদের জন্য কিন্তু এগুলো। আর এগুলো কিন্তু মার্কেটের ভিতরে কিন্তু এগুলো 500 টাকা 400 টাকা করে বিক্রি করে, বাট ওনারা এখানে দোকান নিয়ে বসেছে দেখে কিন্তু কম লাভে আর কি ব্যাগগুলো দিয়ে দিচ্ছে। তো এগুলো কিন্তু অনেক বড় বড় ব্যাগ, এগুলোর দামও হচ্ছে 350 টাকা। ভাই এদিকে আসো, দেখা তো এটা,
বড় ভাই, এর ভিতরেও কালার আছে,
এটার দামও কিন্তু 350। এটা কিন্তু ছোট ব্যাগ আছে। তো এগুলো কিন্তু কালার আছে, দেখেন অনেক কালার আছে, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইনও কিন্তু আছে এগুলোর ভিতরে অনেক।
অনেকগুলা কালার আছে, আরো কালার আছে ভিতরে।
যারা অ্যাজ ইউজুয়াল ইউজ করেন তাদের জন্য কিন্তু এগুলো বেটার হবে। ওই ব্যাগটা দেখি, ওই ব্যাগটা।
এটার ভিতরে কালার আছে,
আচ্ছা, এগুলো হচ্ছে 350 টাকা। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেট দেখতে পারবেন। আর কি আছে ভাই নতুন ডিজাইন?
এই একটা ডিজাইন আছে। এটা দুই চেম্বারেরও আছে, এক চেম্বারেরও আছে।
আচ্ছা, এগুলো কিন্তু দুই চেম্বারেও হয়, এক চেম্বারেরও হয়। পিছনে ওইটা কি, ওই যে ওই কালার ব্যাগটা, ওই যে পিছনে, এটা নিচেরটা, এটা নিচে কি ব্যাগ?
কোনটা?
মানে এগুলো অনেক কালার আছে না?
এগুলা কালার আছে।
আর ওই যে ওইটা, ওইটা দেখি দেখাই দে আপুদেরকে। তারপর আপনারা দেরি না করে অবশ্যই চলে আসবেন এই দোকানটাতে। আর এই যেখানে কিন্তু চেনের মধ্যে আরেকটা ব্যাগ আছে দেখি। আচ্ছা, এখান থেকে যা নিবেন এখান থেকে সব হচ্ছে 350 টাকা করে।
এগুলোর ভিতরে কালার আছে, 5-7টা কালার।
এই দেখেন আপনারা চন্দ্রিমা মার্কেটের অপোজিটে যে নিউ মার্কেটের যে ওভারব্রিজটা, এই ওভারব্রিজের নিচে কিন্তু এই দোকানটা। এই যে আপনারা এখান দিয়ে কিন্তু নিউ মার্কেটের দ্বিতীয় তলায় ঢুকেন, ভাইয়ারা শপিং করেন, ভাইয়াদের জামা কাপড় বেশি দ্বিতীয় তলা। আর ওই সাইড দিয়ে হচ্ছে আপনার মেয়েদের কাপড় চোপড়ের দোকান। ধন্যবাদ। এই ভাইয়াটাকে চিনে রাখেন, এই ভাইয়াটাকে দেখলে আপনারা চলে আসবেন। ধন্যবাদ।